নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ananda marga school class 5-এর ত্রিপুরা ananda marga স্কুলের যে প্রশ্ন উত্তর, আমরা বাংলার সকল দেশের সেরা দ্বিজেন্দ্রলাল রায়ের এই চারের দাগের পার্ট 3, এটা পার্ট 1 আপলোড করেছি, পার্ট 2 আপলোড করেছি, এবার পার্ট 3 আপলোড করছি। চারের দাগের ক খ গ ঘ ঙ এই বড় প্রশ্নগুলো আমি উত্তরগুলো লিখে দিলাম। ততএব ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে ভবিষ্যতে আপনাদের এই চ্যানেলগুলো কাজে লাগে। Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল, এই দুটো সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। চলুন আজকে শুরু করা যাক সকল দেশের সেরা কবিতার প্রশ্নের উত্তরগুলো। বড় প্রশ্ন ananda marga school, এটা হচ্ছে ত্রিপুরা ananda marga school class 5-এর প্রশ্নের উত্তর। কবি কেন নিজের জন্মভূমিকে সকল দেশের রানী বলেছেন? সকল দেশের সেরা কবিতায় কবি দ্বিজেন্দ্রলাল রায় তার জন্মভূমি ভারতবর্ষকে সকল দেশের রানী বলেছেন। রূপে গুণে সেরা রমণীকে রানী বলে অভিহিত করা হয়। কবির চোখে তার জন্মভূমি ভারতবর্ষ পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় প্রাকৃতিক সম্পদ, সৌন্দর্য, আন্তরিকতায়, মা ভাইয়ের স্নেহে অনেক বেশি সম্পদশালী। তাই কবি ভারতবর্ষকে সকল দেশের রানী বলে অভিহিত করেছেন। তাহলে সকল দেশের সেরা কবিতা কবি দ্বিজেন্দ্রলাল রায় তার জন্মভূমি ভারতবর্ষকে সকল দেশের রানী বলেছেন। রূপে গুণে সেরা রমণীকে রানী বলে অভিহিত করা হয়। কবির চোখে তার জন্মভূমি ভারতবর্ষ পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় প্রাকৃতিক সম্পদ এবং সৌন্দর্য, আন্তরিকতায়, মা ভাইয়ের স্নেহে অনেক বেশি সম্পদশালী। তাই কবি তাই ভারতবর্ষকে সকল দেশের রানী বলেছেন। নেক্সট প্রশ্ন কী আছে? স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ কথাটি কেন বলেছেন? এই পূর্ণভূমি ভারতবর্ষে কত শত মানব মহাপুরুষের জন্ম হয়েছে। এই দেশকে সুন্দর করে গড়ে তোলার স্বপ্ন তারা দেখেছেন। তাদের সে স্বপ্ন জীবন স্মৃতিতে ঘেরা আছে কবির জন্মভূমি ভারতবর্ষ। এটা হচ্ছে খয়ের দাগের উত্তর। গয়ের দাগের আছে স্মৃতি দিয়ে ঘেরা বলতে কবি কি বুঝিয়েছেন? কবি তার মাতৃভূমিকে বা জন্মভূমিকে ভারতবর্ষের স্বপ্ন দিয়ে ঘেরা তৈরি দেশ বলেছেন। আরও বলেছেন কবি স্মৃতি দিয়ে তৈরি এই দেশ ভারতবর্ষে কত শত শত মহাপুরুষ এই দেশকে সুন্দর গড়ে তোলার স্বপ্ন দেখেছেন। এইসব মহাপুরুষদের স্মৃতি দিয়ে ঘেরা রয়েছে আমাদের এই দেশ। গয়েরটা হয়ে গেল। গয়ের কি আছে? পুষ্পে পুষ্পে ভরা সখী, কুঞ্জে কুঞ্জে গাই পাখি, তারপরে মধু খেয়ে। পুরোটা লিখলাম নি। আলোচ্য অংশটি কবি কি বলতে চেয়েছেন? কবি কবিতায় বলেছেন তার জন্মভূমি ভারতবর্ষের প্রত্যেকটি বৃক্ষ ফুলে ফুলে ভরে থাকে, আর সেই ফুলের বাগানে পাখি গান গেয়ে বেড়ায়, ভ্রমরা গুনগুন করে দলে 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 ধেয়ে আসে সেই ফুলের মধু খাওয়ার জন্য, আর ফুলের মধু খেয়ে তারা সেই ফুলের উপরেই ঘুমিয়ে পড়ে। তাই কবি কবিতায় বলেছেন তার জন্মভূমি ভারতবর্ষের প্রত্যেকটি বৃক্ষ ফুলে ফুলে ভরে থাকে, আর সেই ফুলের বাগানে পাখি গান গেয়ে বেড়ায়, ভ্রমরা গুনগুন করে দলে দলে ধেয়ে আসে সেই ফুলের মধু খাওয়ার জন্য, আর ফুলের মধু খেয়ে তারা সেই ফুলের উপরেই ঘুমিয়ে পড়ে। এর উমর দাগে কী আছে? মায়ের ভাইয়ে এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, উদ্ধৃত তাৎপর্যটি আলোচনা করো। কবির মতে তার মাতৃভূমি ভারতবর্ষের মতো মা ভাইয়ের স্নেহ অন্য কোনো দেশে পাওয়া যায় না। এই দেশে জন্মগ্রহণ করে তিনি নিজেকে ধন্য মনে করেছেন।
এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য অন্য সব দেশের থেকে বেশি, তাই তিনি এই দেশেতে যেমন জন্মগ্রহণ করেছেন তেমন এই দেশেতেই মৃত্যুবরণ করতে চান। তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম। প্রত্যেক ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, Biltusir official YouTube channel এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর পরবর্তীতে আরও ভিডিও আপলোড করবো, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, টেলিগ্রাফের মাধ্যমে জানাতে পারেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।